আর এই ভুট্টার কারণেই কবুতর এখন বমি করতেছে। দিলাম এরকম কুয়াশার মতো হবে, এর থেকে বেশি কিচ্ছু হবে না। বমির জন্য এ যাবৎকালে সবচাইতে বেশি কার্যকারিতা পাইছি হচ্ছে আমি এই ওষুধটা। এটার নাম, আমার কাছে মনে হয় এই বাটিটা খুব ভালো একটা বাটি হইতে পারে। হ্যাঁ, দেখছেন অবস্থা? আমি যদি একদিন না খেয়াল করি দেখেন কি অবস্থা হয়। এখন এই তো সাইজ কতটুকু, তুই যে আমার এরকম হুমকি ধামকি দেস, তুই তো নিজের সাইজটা দেখছিস কতটুকু সাইজ তোর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমার বাসার যেই বাচ্চা কবুতরগুলো আছে, এক দশকের কবুতরগুলো আছে, এই কবুতর থেকে কিছু কবুতর গতকালকে আসলে বমি করে এবং আমি ভিডিওতে দেখাইছিও যে আমার কবুতরগুলো বমি করতেছে। তো বমি করার পরে আসলে আমি খুব চিন্তিত হয়ে যাই এবং বমি কেন করতেছে এটার কারণ খুঁজে বের করি। আমি গতকালকে নতুন একটা ভুট্টা আনছিলাম, ঠিক আছে? এই ভুট্টাটাতে একটু সমস্যা ছিল এবং কবুতর এই ভুট্টাটা হজম করতে পারতেছে না, ঠিক আছে? আর এই ভুট্টার কারণেই কবুতর এখন বমি করতেছে। তো এখন আমি আমার কবুতরগুলাকে আসলে কিভাবে সুস্থ করার চেষ্টা করব, আসলে সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ, ঠিক আছে? আমি শুধু চেষ্টা করতে পারি, হ্যাঁ। তো এখন কিভাবে সুস্থ করার চেষ্টা করব সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন শুরু করি। কবুতরগুলো মোটামুটি বেশ ভালো পরিমাণে বমি করছে। আমার যে কাজটা করতে হবে, আমার বাসার যে অন্য অন্য কবুতর আছে তাদের দিকে একটু স্পেশাল কেয়ার নিতে হবে। আমার এই বোতলটার মধ্যে, হাতের বোতলটার মধ্যে ভাইরোসিড আছে। তো প্রথম কথা হচ্ছে, আমার লফটের যত কবুতর আছে, হ্যাঁ, সব কবুতরকে ভাইরোসিড স্প্রে করতে হবে। এই যে, তার মানে খুব বেশি এরকম কুয়াশা হবে, ঠিক আছে, এর থেকে বেশি হবে না, খালি হালকা কুয়াশা হবে। এই যে দিলাম, এরকম কুয়াশার মতো হবে, এর থেকে বেশি কিচ্ছু হবে না। শেষ, স্প্রে করা শেষ। আর আমি কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে পানির পানির যে পাত্রটা আছে সেটা বাইর করে নিচ্ছি স্প্রে করার সময়, ঠিক আছে? কারণ পানির পাত্র যদি আমি বের না করে নেই, এই এটা যেহেতু জীবাণুনাশক, ঠিক আছে, সেহেতু ভাইরোসিড যদি আমি স্প্রে করতেছি, এই জীবাণুনাশকটা কবুতরের পেটে গেলে কবুতরের বিভিন্ন রকম সমস্যা হতে পারে, কারণ এটা খুবই হাই পাওয়ারের জীবাণুনাশক। আমার অন্যান্য খাঁচার যত কবুতর আছে, ঠিক আছে, সব কবুতরকে অলরেডি স্প্রে করছি। এই দুইটা খাঁচাই বাকি ছিল, এটা আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সামনে স্প্রে করলাম। এখন কথা হচ্ছে, আমার যেই কবুতরগুলো বমি করতেছে এদের খাদ্যাভ্যাসে বিশাল বড় একটা পরিবর্তন আনতে হবে। প্রথম কথা হচ্ছে, এই যে খাবারের ট্রেগুলো এখানে রাখা আছে, ওদের খাবারের ট্রে ট্রেটা আমার আলাদা করতে হবে এবং অন্য অন্য কবুতরের খাবারের ট্রে থেকে দূরে রাখতে হবে। এবং আমি দেখেন আমার প্রত্যেকটা খাবারের ট্রে আজকে রোদে দিছি, দেখছেন? আমি এই খাবারের ট্রেটা ব্যবহার করবো হচ্ছে ওদের জন্য, কারণ এই খাবারের ট্রেটা সহজে চেনা যায়, ঠিক আছে, একটু পুরনো, এখানে জংকার আছে, যে কারণে আমি চিনতে পারি।
আর এখন থেকে এই যে কবুতরগুলো, এরা কিন্তু যা খাবার খাইছিল সব বমি করে ফেলে দিছে, ঠিক আছে? এদেরকে আমি দুই বেলা খাবার দেওয়া শুরু করব, কিন্তু খাবারের পরিমাণ হবে খুবই কম। এই যে দেখেন আমি, আর খাবার হিসেবে এরা রেজা ছাড়া আর কিছুই পাবে না। এই যে রেজা দেখছেন, রেজা তা হচ্ছে এক থেকে দুই মুঠ। এই যে এক মুঠ দিলাম, আর এই দিলাম হচ্ছে এক মুঠ। এখন আমি লাগাই দিব, ওরা একটু একটু করে খা। আর এই যে খাবারটা দিলাম, এই খাবারটা কোনোভাবেই তুলে অন্য কবুতরকে খাওয়ানো যাবে না, কিন্তু অন্য কবুতরকে ভুলেও দেওয়া যাবে না। আর এই যে রেজা দিয়ে দিছি। আর ওষুধ হিসেবে আসলে এই কবুতরগুলোর ক্ষেত্রে আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে এই যে দেখতেছেন, বমির জন্য এ যাবৎকালে সবচাইতে বেশি কার্যকারিতা পাইছি হচ্ছে আমি এই ওষুধটা। এটার নাম নাম হচ্ছে ইউরোকট। এটা কবুতরের ভমিটিং টেন্ডেন্সির ক্ষেত্রে খুব ভালো ফলাফল আসলে এই ওষুধটা দিয়ে আমি পাইছি, ঠিক আছে? এই হচ্ছে ইউরোকট। আর এই সাইডে আছে হচ্ছে এপিটাইজার। এপিটাইজার আমি আসলে লিটারে নর্মালি এক গ্রাম দিতে হয়, কিন্তু এখন আমি দিব হচ্ছে লিটারে পাঁচ গ্রাম। লিটারে পাঁচ গ্রাম এপিটাইজার দিব, আর ইউরোকট দিব হচ্ছে লিটারে এক গ্রাম। আর একটা কথা, সেটা হচ্ছে আমার কবুতর যদি আমি খেয়াল করে দেখি যে খাবার খাইতে চাচ্ছে না বা খাবার খাওয়া ছেড়ে দিছে, সেক্ষেত্রে আমি যেই কাজটা করব সেটা হচ্ছে যে আপনার ওদেরকে পানির সাথে ভাতের মার মিশিয়ে দিব। পানির সাথে ভাতের মার মিশিয়ে দিলে যে ব্যাপারটা হবে সেই ব্যাপারটা হচ্ছে যে ওরা পানি থেকেই মোটামুটি পুষ্টি পেয়ে যাবে, ওরা খাবার না খাইলেও চলবে। আর কোনোভাবেই এই যে কবুতরকে যে খাবার দিছি না, এরকম দুই মুঠ করে খাবার দিব, লাগলে তিনবার দিব। ভোর সকালে একবার দিব, ঠিক আছে, দুপুরবেলা একবার দিব, বিকালে একবার দিব। কারণ ওদের তো খাবার হজম করতে কষ্ট হবে। যখন আমি অল্প অল্প পরিমাণে খাবার দিব, ওরা অল্প খাবার খাবে, সেটা সুন্দর মতো হজম করে ফেলবে। ব্যাপারটা আসলে এইরকম। আজকে সকালবেলা বাসায় ইউরোকট ছিল না, যে কারণে টঙ্গী বাজার গেছিলাম কবুতরের খাবার আনতে। তো কবুতরের খাবার প্লাস হচ্ছে ইউরোকট আনতে। তো ওইখানে যাই, আমার এই কবুতরের পানির বাটিটা দেখে খুব ভালো লাগে, ঠিক আছে? তারপরে এই বাটিটা কিনলাম। আমার কাছে মনে হয় এই বাটিটা খুব ভালো একটা বাটি হইতে পারে কবুতরের পানির জন্য। তো আমি এই বাটিটা এখন ব্যবহার করে দেখব যে আদৌ এটার ফিডব্যাকটা কি। আমি দেখেন বোতল দিছি হচ্ছে দুই লিটারের, হ্যাঁ, দুই লিটারের বোতল দেওয়ার পিছনে একটা বিশেষ কারণ আছে। কারণ হচ্ছে যে আমার উড়ার কবুতরের দুই লিটার পানি হলেই হয়ে যায়। এখন যদি এরকম বোতল হয় যে একটা দিয়া সবগুলারে ঘুরে ঘুরে দিলাম আর পানিটা নোংরা হইলো না, এরকম কোনো ব্যবস্থা করা যায় কিনা এটাই দেখতেছি। আমার কাছে মনে হয় বোতলটা একটু বড় হয়ে গেছে। আচ্ছা আমি একটু পানি ফেলি, পানি ফেলে একটু কমাই। এবার দিলাম। এখন আমি এটা দিব হচ্ছে আমার সবচেয়ে দুষ্টু কবুতর যেগুলা, ওদের খাঁচায় দিয়া দেখবো, ঠিক আছে? এই যে রাখলাম। প্রথমে দেখেই তো ভয় পাবে।
বোতল অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, অনেক বেশি বড় হয়ে গেছে। এটাতে মনে হয় হাফ লিটারের বোতল দিলে সবচেয়ে বেটার হইতো, ঠিক আছে, এই পানির পটে। এখন রাখি কিছুক্ষণ, কিছুক্ষণ রাখলেই বোঝা যাবে যে এটা আসলে কবুতর এটাতে পানি খাবে নাকি উল্টা এই পাত্র দেখে ভয় পাবে। আমাদের জুলফিকার কবুতরের যে বাচ্চা ফুটছিল, এই বাচ্চাটার কালারটা একটু দেখি কেমন হয়েছে। দেখি দেখি, আহা, দেখছেন অবস্থা? আমি যদি একদিন না খেয়াল করি দেখেন কি অবস্থা হয়। এখন যদি আমি না খেয়াল করতাম এই কবুতরের বাচ্চাটা দুর্বল হয়ে ভাই মারা যেত, বুঝতে পারছেন? দেখেন আপনার কিভাবে কেন বলতেছি দুর্বল হয়ে মারা যেত, এই যে দেখেন ওর পাত্রটা যে আছে পাত্রটা কিন্তু সমস্যা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, দেখছেন? এখন ওর পাত্রটা আমার এই পাত্রতে আর চলবে না, এখন প্লাস্টিকের পাত্র দিতে হবে। কবুতরের বাচ্চা যখনই একটু বড় হয়ে যাবে তখনই আমি প্লাস্টিকের পাত্র দিয়ে দিই, যেন আসলে ওরা যে পটিটা করে সেই পটিটা আসলে ওদের গায়ে না লাগে। এই যে প্লাস্টিকের পাত্র দিয়ে দিলাম, এখন এই কবুতরের বাচ্চাটার গাটা সবসময় শুকনা থাকবে এবং কবুতরের বাচ্চার শরীরে কোনো ইরিটেশন হবে না। হ্যাঁ, যাই হোক, ওরে এখন এভাবে রেখে দিলাম। আর যতটুকু মনে হইতেছে এই কবুতরের বাচ্চাটা সাদা কালো মিক্সচার কিছু একটা হবে। এইবার আমার এই সিলভার জোড়ার বাচ্চার অবস্থা দেখেন, ঠিক আছে। এরে বাবা, ওরে বাবা, খায়া ফেলবে আমারে, দেখছেন? এই তোর সাইজ কতটুকু, তুই যে আমার এরকম হুমকি ধামকি দেস, তুই তো নিজের সাইজটা দেখছিস কতটুকু সাইজ তোর। তো এইবার আমার সিলভার কবুতর থেকে বাচ্চা আসলে সিলভার আসে নাই। আপনারা দেখেন একটু সবুজ গলা বাঘা স্টাইলের একটা কবুতর হয়েছে, কিন্তু সিলভার হয় নাই। এর আগের বাচ্চাগুলো কিন্তু সিলভার ছিল, কিন্তু ও সিলভার হয় নাই। ও বাবা, এই কিসের এত রাগ রে, আমার সাথে রাগ দেখায় তোর কোনো লাভ আছে বোকা? হচ্ছে আমার সুরমা খাকি কবুতরের বাচ্চা, এটা একটু কালো টাইপের সুরমা খাকি হবে, ঠিক আছে, যেহেতু ওদের এই পেয়ারের মনে করেন একটা কবুতর সবজি আর একটা কবুতর সুরমা খাকি, তাই কালো টাইপের হবে। এটা সাথেরটা হয়েছে খুবই সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ একটা সুরমা খাকি কবুতর হয়েছে, ঠিক আছে। কিন্তু মশা মনে করেন কবুতরকে ইনজেকশন দেওয়া শুরু করছে, এই যে দেখেন ঠোঁটে হালকা পাতলা পক্স হয়েছে। এখন মনে হয় আপনার সব সময় ফ্যান ছেড়ে রাখতে হবে, নাইলে মনে করেন এই বাচ্চাগুলোকে মশার হাত থেকে বাঁচানো যাবে না। কত সুন্দর, কত মিষ্টি একটা বাচ্চা হয়েছে, দেখছেন, মাশাআল্লাহ। আমি আসলে ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।